লাতিন আমেরিকার পাঁচ দেশের নাগরিকদের জন্য ভিসা ছাড়াই চীন ভ্রমণের সুযোগ দিচ্ছে বেইজিং। আগামী এক জুন থেকে এই সিদ্ধান্ত পরীক্ষামূলকভাবে কার্যকর হতে যাচ্ছে বলে জানায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ভিসামুক্ত সুবিধা পাচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু ও উত্তর কোরিয়ার সাধারণ পাসপোর্ট নাগরিকরা। তারা ব্যবসা, পর্যটন, আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ কিংবা পরিদর্শনের উদ্দেশ্যে চীন ভ্রমণ করতে পারবে। তবে এ সফরের মেয়াদ সর্বোচ্চ তিরিশ দিন নির্ধারণ করা হয়। বিশ্লেষকরা বলছেন, এ পদক্ষেপ চীনের স্মার্ট ডিপ্লোমেসি এরই অংশ, যার মাধ্যমে দেশটি বিশ্বব্যাপী বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদার করতে চাচ্ছে। চীন সম্প্রতি জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপের বেশিরভাগ দেশের জন্য ভিসামুক্ত ভ্রমণ সুবিধা চালু করে। চীনের এই ঘোষণার পর লাতিন আমেরিকার পর্যটকদের মধ্যে চীন ভ্রমণের আগ্রহ বৃদ্ধি পায়। পেরুর এক পর্যটক বলেন, চীনের ইতিহাস ও সংস্কৃতি খুবই সমৃদ্ধ। ভিসামুক্ত সুযোগ থাকলে সেখানে যাওয়াটা অনেক সহজ হবে। এই পাঁচ দেশের অনেক ব্যবসায়ী মনে করেন, এ পদক্ষেপ বাণিজ্য, শিক্ষা, বিনিয়োগ এবং পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি করবে। চিলির এক রপ্তানিকারক বলেন, চীনের সঙ্গে আমাদের ব্যবসা অনেক পুরনো। এখন ভিসা না লাগায় ব্যবসায়িক ভ্রমণ অনেক দ্রুত এবং সহজ হবে।